আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সৌখিন বাংলা থেকে আমি রায়ান মোড়ল। আপনাদেরকে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, আসলে ব্যবসা বাণিজ্য করি, বিশেষ করে জুতার ব্যবসাটা আমাদের এখন বর্তমানে রমজান মাসে খুব রমরমা চলে আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে এখন আপনাদেরকে খামারের আপডেট জানাতে পারছি না, তবুও আমি চেষ্টা করছি আপনাদেরকে আজকে জানানোর জন্য যে এবছর মানে এই বেচে আমি এক হাজার মুরগি উঠানোর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো বিক্রি করার পরে কিছু খাবার বেশি হয়ে গেছিলো, মানে আমি খাবার আনার পরে কিছু খাবার বেশি হয়ে গেছিলো। তো ওই খাবারগুলা খাওয়াইতে খাওয়াইতে তাদের ওজন এখন তিন কেজির মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ এইখানে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওই যে দেখেন, ওই যে নিচে দেখতে পাচ্ছেন কিনা জানি না, নিচে ওই যে ওইখানেও, মানে এই এই এইখানে আর ওইখানে মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় দুইশো প্লাস মুরগি আছে। তো এই মুরগিগুলাই ইনশাল্লাহ আমার এটা লাভের সম্ভাবনা নিয়ে আসবে ইনশাল্লাহ। আজকে রাত্রেই হিসাব কিসাব করলে বোঝা যাবে যে এক হাজার মুরগি থেকে আমি কত টাকা লাভ করতে পারছি, কি আসে বিষয় আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ পরবর্তীতে লং ভিডিওর মাধ্যমে, কত টাকা খরচ হলো না হলো এ টু জেড সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কিছুক্ষণ পরে মুরগি নিতে আসতে আসতেছে কাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।